ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব এক সংখ্যাটি মৌলিক সংখ্যাও নয় এবং যৌগিক সংখ্যাও নয়, কিন্তু কেন যৌগিক সংখ্যা এবং মৌলিক সংখ্যা এক সংখ্যাটি হয় না এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আমরা অনেকেই জানি যে এক সংখ্যাটি মৌলিক সংখ্যা হয় না, যৌগিক সংখ্যা হয় না, কিন্তু কেন হয় না এই জিনিসটাই কিন্তু আমাদের সংশয় থাকে আমাদের মধ্যে যে আসলে এক সংখ্যাটি যৌগিক সংখ্যা বা মৌলিক সংখ্যা কেন ধরা হয় না, এর কারণটা কি। আজকে আমরা এই কারণটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একটা ছোট ক্লিপ দেখি।
এক থেকে একশোর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে?
স্যার পঁচিশটা।
এক মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা?
স্যার এক মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়।
এক কেন মৌলিক সংখ্যা নয়?
স্যার স্যার জানা নেই।
আচ্ছা।
যে ইন্টারভিউতে বলা হয়েছে যে এক মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা, তো তিনি বললেন যে এক মৌলিক সংখ্যাও নয় যৌগিক সংখ্যাও নয়, কিন্তু কেন এক মৌলিক সংখ্যা নয় বা যৌগিক সংখ্যা নয়, এর কারণটা কি? এটা যদি আমরা জানতে চাই তাহলে আমাদের মৌলিক সংখ্যা কাকে বলে এবং যৌগিক সংখ্যা কাকে বলে তা জানতে হবে। তো আমরা প্রথমে মৌলিক সংখ্যা কাকে বলে সেটা আগে জেনে নেই। তো মৌলিক সংখ্যা যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকেই মৌলিক সংখ্যা বলে। আরও সহজভাবে যদি বলা হয় যে যে সংখ্যার শুধুমাত্র দুটি উৎপাদক থাকে সেই সংখ্যাগুলিকেই মৌলিক সংখ্যা বলা হয়। যেমন আমরা এক্সাম্পল হিসেবে আমরা লিখতে পারি, এক্সাম্পল হিসেবে আমরা দুই সংখ্যাটিকে লিখতে পারি। দুই সংখ্যাটি মৌলিক সংখ্যা, কারণটা হচ্ছে আমরা যদি দুই সংখ্যাটিকে দেখি, এই দুই সংখ্যাটিকে এক এবং দুই এক এবং দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা দুই সংখ্যাটিকে কিন্তু বিভাজ্য করা যায় না, অর্থাৎ ভাগ করা যায় না। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে এই এক সংখ্যাটির যদি নামতার ঘর আমরা নামতা পড়ি তাহলে দুই সংখ্যাটিকে মিলা যায়। যেমন এক এককে এক, দুই এককে দুই, তার মানে এক সংখ্যাটি দিয়ে দুই সংখ্যাটিকে মিলা যাচ্ছে। আবার দুই দিয়ে যদি আমরা করি দুই এককে দুই, অর্থাৎ দুইয়ের নামতার ঘর পড়ে আমরা দুই সংখ্যাটাকে মিলাতে পারবো, আবার একের নামতার ঘর পড়েও দুই সংখ্যাটাকে মেলা যায় বা মিলাতে পারবো। ঠিক একইভাবে এই দুই সংখ্যাটি তাহলে আমাদের কী হবে, দুই সংখ্যাটি মৌলিক সংখ্যা, কারণ দুই সংখ্যাটির কেবলমাত্র দুটি উৎপাদক রয়েছে। আমরা যদি এই সংজ্ঞাটি ভালো করে দেখি যে মৌলিক সংখ্যা কাকে বলে, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। দেখো এইখানে যদি দেখো তোমরা এক দিয়ে যাচ্ছে এবং যে সংখ্যাটার আমরা উৎপাদক বের করছি সেই সংখ্যাটি দিয়েই ভাগ করা যাচ্ছে, আর কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এই জন্য দুই সংখ্যাটাকে আমরা কি বলি, মৌলিক সংখ্যা বলি। এবার আমরা দেখব যে তিন সংখ্যাটি মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা।
আমরা দেখব যে এই যে তিন সংখ্যাটি মৌলিক না যৌগিক, এটা দেখার জন্য ওই একই নিয়ম, আমরা এক দিয়ে এক সংখ্যাটি দিয়ে তিনকে বিভাজ্য করা যাচ্ছে, আবার তিন সংখ্যাটি দিয়ে বিভাজ্য করা যায়, অর্থাৎ ভাগ করা যায়। আমরা যদি এক সংখ্যাটির নামতার ঘর পড়ি, ওই এক সংখ্যার নামতার ঘর পড়ে আমরা তিনকে মিলাতে পারবো, আবার তিনের নামতার ঘর পড়ে আমরা তিনকে মিলাতে পারবো। আর অন্য কোনো সংখ্যা দ্বারা তিনের তিন সংখ্যাটাকে কিন্তু বিভাজ্য করা যাবে না, অর্থাৎ ভাগ করা যাবে না। আমরা দুই দিয়ে কিন্তু তিনকে মিলাতে পারবো না। তাহলে দেখো এই দুই তিন সংখ্যাটির উৎপাদক হচ্ছে এক এবং তিন, তার মানে এক দুই দুটো উৎপাদক। যে সংখ্যাগুলোর দুটো উৎপাদক থাকবে, কেবলমাত্র দুটো উৎপাদক থাকবে, সেই সংখ্যাগুলোকেই বলবো আমরা মৌলিক সংখ্যা। এরপর আমরা দেখি পাঁচ সংখ্যাটি মৌলিক না যৌগিক। একই নিয়ম আমাদের এরকম করে প্রথমে আমরা দেখব যে দেখো পাঁচকে এক দিয়ে যাচ্ছে, পাঁচ এককে পাঁচ, আবার পাঁচকে পাঁচ দিয়ে যায়, আর অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু পাঁচ সংখ্যাটাকে ভাগ করা যায় না। বা তোমরা আরও সহজভাবে বলতে পারো যে একের নামতার ঘর যদি পড়ো তাহলে পাঁচ সংখ্যাটাকে মিলা যায়, আবার পাঁচ সংখ্যাটার নামতার ঘর পড়েই কিন্তু পাঁচ সংখ্যাটাকে আমরা মিলাতে পারবো, আর অন্য কোনো নামতার ঘর পড়ে পাঁচ সংখ্যাটাকে মেলা সম্ভব হয় না। এই জন্য পাঁচ সংখ্যাটা কিন্তু আমাদের মৌলিক সংখ্যা, কারণ পাঁচ সংখ্যাটা হচ্ছে দুটো উৎপাদক পাওয়া যায় পাঁচ সংখ্যাটার। তো আমরা যদি কোনো সংখ্যা মৌলিক হয় সেই ক্ষেত্রে আমাদের যে নিয়মটা মনে রাখতে হবে যে দুটো উৎপাদক হতে হবে, এক এবং ওই সংখ্যাটি নিচেই। এখন আমরা দেখলাম যে মৌলিক সংখ্যা কাকে বলে, যদি যৌগিক সংখ্যা কাকে বলে, এই সংজ্ঞা যৌগিক সংখ্যাটা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারবো না বা সিদ্ধান্ত নিতে পারবো না যে এক সংখ্যাটা কেন মৌলিক বা যৌগিক নয়। এই জন্য আমাদের আগে সংজ্ঞাটা আগে জানতে হবে। যৌগিক সংখ্যা যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া আরও অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে যৌগিক সংখ্যা বলে। আর যৌগিক সংখ্যার আরেকটা জিনিস আমরা মনে রাখতে পারি যে যে সংখ্যাগুলোর তিনটি উৎপাদক থাকবে, সর্বনিম্ন তিনটি উৎপাদক থাকবে, সেই সংখ্যাগুলোকেই আমরা যৌগিক সংখ্যা ধরব। তো আমরা উদাহরণস্বরূপ বা এক্সাম্পল হিসেবে আমরা দেখি, এক্সাম্পল হিসেবে আমরা চার সংখ্যাটাকে দেখি যে চার, এই চার সংখ্যাটি যৌগিক না মৌলিক, এটা দেখার জন্য আমরা যদি দেখি এরকম করে আমি দিলাম তোমাদের বোঝানোর সুবিধার্থে। দেখো এই চার সংখ্যাটিকে কিন্তু এক দিয়ে যাচ্ছে, আবার চার সংখ্যাটিকে আমরা দুই দিয়েও কিন্তু ভাগ করতে পারি, আর চার সংখ্যাটিকে চার দ্বারা কিন্তু ভাগ করা যায়, আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আমরা যদি দেখি চার সংখ্যাটিকে এক দিয়ে যাচ্ছে এবং চার দিয়েও যাচ্ছে, তাছাড়া আরও একটা বাড়তি সংখ্যা রয়েছে সেটা হচ্ছে দুই। আমরা যদি এই সংজ্ঞাটিতে ভালো করে দেখি এই সংজ্ঞাটিতে বলা হয়েছে যে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা, অর্থাৎ এক দিয়ে যাচ্ছে এবং ওই সংখ্যা দিয়ে যাচ্ছে, ছাড়া আরও অন্য কোনো সংখ্যা আছে, অন্য কোনো সংখ্যা দুই দ্বারাও কিন্তু ভাগ করা যায়, এই জন্য চার সংখ্যাটা কিন্তু যৌগিক সংখ্যা। আমি তোমাদের আরও শেষে একটা কথা বলছিলাম যে যে সংখ্যার সর্বনিম্ন তিনটি উৎপাদক থাকবে সেই সংখ্যাগুলোকেই বলবো আমরা যৌগিক সংখ্যা। আমরা যদি দেখি এই যে চার যে সংখ্যাটি রয়েছে এক দুই তিন, কয়টি? তিনটি উৎপাদক, তাহলে সর্বনিম্ন তিনটি উৎপাদক যদি থাকে তাহলে সেই সংখ্যাগুলোকেই আমরা বলবো যৌগিক সংখ্যা। তার মানে চারের হচ্ছে কয়টি উৎপাদক? তিনটি উৎপাদক, এই জন্য চার সংখ্যাটি যৌগিক সংখ্যা। এখন চারের পর আমরা পাঁচ সংখ্যাটি কিন্তু জানি যে ওটা মৌলিক সংখ্যা। এখন আমরা দেখব যে ছয় যে সংখ্যাটি রয়েছে এই ছয় সংখ্যাটি মৌলিক না যৌগিক, এটাও দেখার জন্য সেম নিয়ম। আমরা প্রথমে এক দিয়ে দেখব যে ছয় সংখ্যাটাকে ভাগ করা যায়, হ্যাঁ এক দিয়ে ছয় সংখ্যাটাকে ভাগ করা যায়। আবার দেখো দুই দিয়ে কিন্তু ছয় সংখ্যাটাকে নিঃশেষে ভাগ করা যায়, আবার তিন দিয়েও ছয় সংখ্যাটাকে ভাগ করা যাবে, আর ছয় সংখ্যাটি দিয়ে ভাগ করা যাবে। আমরা যদি যৌগিক সংখ্যার সংজ্ঞাটা আমরা ভালো করে দেখি, সেখানে বলা হয়েছে যে এক এবং ওই সংখ্যা, তার মানে এই যে এক এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করার পরও আরও দুটো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে, তার মানে এটা যৌগিক সংখ্যা। কারণ কি, আমরা জানি যে যৌগিক সংখ্যা হতে গেলে সবথেকে কম তিনটি উৎপাদক হতে হবে, তার বেশি বেশি হলে হবে, তার যত বেশি হবে, যদি চারটি হয় বা পাঁচটি হয় তারপরও কিন্তু সেটা যৌগিক সংখ্যা, অর্থাৎ কম পক্ষে তিনটি হতে হবে, তার একাধিক হতে পারে, তিনের বেশি হতে পারে, ওটা কোনো সমস্যা নেই, কিন্তু তিনের কম যেন না হয়। তাহলে আমরা যদি দেখি ছয় সংখ্যাটির উৎপাদক এক দুই তিন চার, তার মানে চারটি উৎপাদক তিনের বেশি, তার মানে এটা যৌগিক সংখ্যা। এখন আমরা দেখতে পারি যে সাত যে সংখ্যাটা, সাত সংখ্যাটা কিন্তু মৌলিক সংখ্যা। কারণটা কি? সাত সংখ্যাটা মৌলিক সংখ্যা হওয়ার কারণ, এই সাত সংখ্যাটিকে যদি দেখো তোমরা এক এবং সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু ভাগ করা যায় না, এই জন্য সাত সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। এটা কিন্তু যৌগিক সংখ্যা হবে না, এটা সাত সংখ্যাটি মৌলিক সংখ্যা। কিন্তু এই সাত সংখ্যাটি তাহলে কি সংখ্যা আমরা লিখতে পারি? এটা লিখতে পারি আমরা সাতটি, সাত যে সংখ্যাটি রয়েছে এটা হচ্ছে মৌলিক, মৌলিক সংখ্যা। সাত সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। আমরা যদি আট সংখ্যাটি লিখি, দেখি আট সংখ্যাটি মৌলিক না যৌগিক। এই আট সংখ্যাটিকে দেখার জন্য আমরা প্রথমে দেখব এক দিয়ে আট সংখ্যাটিকে ভাগ করা যাচ্ছে, হ্যাঁ এক দিয়ে ভাগ করা যাচ্ছে। আবার দেখো দুই দিয়েও ভাগ করা যাচ্ছে, চার দিয়েও ভাগ করা যাচ্ছে, আবার আট দিয়েও ভাগ করা যাচ্ছে। এই জন্য আট সংখ্যাটি আমাদের কি সংখ্যা? যৌগিক সংখ্যা, কারণ এক দিয়ে যাচ্ছে এবং ওই সংখ্যাও দিয়ে যাচ্ছে, তাছাড়া আরও দুটো বাড়তি সংখ্যা দিয়ে যায়, এই জন্য আট সংখ্যাটি কিন্তু আমাদের যৌগিক সংখ্যা। আর সাত সংখ্যাটি মৌলিক সংখ্যা। আমরা মৌলিক সংখ্যা যখন পড়ছিলাম কাকে বলে এটা বা সংজ্ঞাটা, তখন সেইখানে বলা হয়েছিল যে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য করা যায় না, তাকেই মৌলিক সংখ্যা বলা হয়। সাত সংখ্যাটিকে যদি তোমরা ভালো করে দেখো, এক এবং সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যায় না।
আমরা যদি এক সংখ্যাটিকে দেখি, এই যে এক যে সংখ্যাটি রয়েছে, এই এক সংখ্যাটিকে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, এক সংখ্যাটিকে এক ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যায় না, খালি শুধু এক দিয়েই ভাগ করা যায়, আর অন্য কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যায় না। মৌলিক সংখ্যার যে শর্ত, সেখানে বলা হয়েছে যে কেবলমাত্র বা শুধুমাত্র দুটি উৎপাদক হতে হবে, যে সংখ্যাগুলো দুটি উৎপাদক হবে সেই সংখ্যাগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যার ক্ষেত্রে আমরা দেখলাম যে সর্বনিম্ন অর্থাৎ কমপক্ষে তিনটি উৎপাদক থাকা চাই, কিন্তু আমরা যদি এক সংখ্যাটিকে দেখি, এক সংখ্যাটির কিন্তু শুধু একটাই উৎপাদক, সেটা হচ্ছে এক নিজেই, আর অন্য কোনো সংখ্যা কিন্তু উৎপাদক নেই। এই জন্য এক সংখ্যাটিকে আমরা যৌগিক সংখ্যাও বলবো না, মৌলিক সংখ্যা বলতে পারবো না। তো এক যে সংখ্যাটি রয়েছে, এক সংখ্যাটি মৌলিক সংখ্যারও শর্তগুলো পূরণ করতে পারেনি এবং যৌগিক সংখ্যার শর্তগুলো পূরণ করতে পারেনি, এই জন্য এক সংখ্যাটি মৌলিক সংখ্যা হবে না, যৌগিক সংখ্যা হবে না। ডিয়ার স্টুডেন্ট, আমি আশা করছি তোমাদের এই ভিডিওটি হেল্পফুল হয়েছে।